hansi flick নাকি luis enrique, কোচদের কাতারে কে সেরা? ম্যানেজারিয়াল ক্যারিয়ারেই বা এগিয়ে রয়েছেন কে? একদিকে জার্মান ডিসিপ্লিন এবং অপরদিকে স্প্যানিশ ফেইথ। luis enrique এবং হান্সি ফ্লিক বর্তমান ফুটবল বিশ্বে এই দুইজন কোচই নিজেদের দলকে নিয়ে রীতিমতো উড়ে বেড়াচ্ছেন। তবে দুজনের মধ্যে কে সেরা বিবেচনা করতে হলে প্রথমে দেখা যাক এই পর্যন্ত তাদের সফলতার পরিসংখ্যান কি বলে। দুজনেই barcelona ক্লাবটির ইতিহাসের সঙ্গে জড়িয়ে থাকবেন অদূর ভবিষ্যৎ পর্যন্ত। কারণ luis enrique, যে কিনা barcelona র হয়ে জিতেছেন একই মৌসুমে ঘরোয়া লিগ টাইটেল, ঘরোয়া কাপ এবং উয়েফা চ্যাম্পিয়নস লীগ, যেটাকে ট্রেবল বলা হয়ে থাকে। হান্সি ফ্লিকও বার্সার নতুন যোগ দিয়ে ট্রেবল জয়ের সন্নিকটে গেলেও জেতা হয়নি। তবে বার্সার নতুন যুগের অধ্যায়ের এই শুরুর পর থেকে আগামীতে এমন সফলতার ধারণা করাই যায়। কিন্তু ইতিহাসের দুইজন কোচই আছেন যারা শুধু ট্রেবলই নয়, সেক্সটুপল জয় করেছেন। পেপ গার্দিওলা দু হাজার নয় সালে barcelona কে নিয়ে এই কীর্তি গড়েছিলেন, আর হান্সি ফ্লিক বায়ার্ন মিউনিখে থাকাকালীন দু হাজার বিশ সেক্সটুপল জয় করে তার নাম লিখিয়েছিলেন। luis enrique psg কে নিয়ে সম্প্রতি জিতিয়েছেন ক্লাবটির ইতিহাসে প্রথমবারের মতো চ্যাম্পিয়ন্স লিগ শিরোপা। তবে একটা বিষয় লক্ষণীয়, দুজনেই যখন ক্লাব ফুটবলে নিয়মিত সফলতার দেখা পাচ্ছিলেন, তারপর নতুন চ্যালেঞ্জ হিসেবে গ্রহণ করেন জাতীয় দলের কোচ হওয়ার। luis enrique যেভাবে স্পেনকে নিয়ে ভরাডুবির মধ্যে যেতে হয়েছিল, ঠিক এভাবেই হান্সি ফ্লিক জার্মানিকে নিয়ে ভরাডুবির সাক্ষী হতে হয়েছে। এখন দেখা যাক ক্যারিয়ারে সব ধরনের শিরোপা জয়ের হিসেবে কে এগিয়ে রয়েছেন। luis enrique তার ম্যানেজারিয়াল ক্যারিয়ারে barcelona এবং বায়ার্ন মিউনিখের হয়ে দারুণ সাফল্যের দেখা পেয়েছেন। মিউনিখের অধ্যায়ে তার ঝুলিতে রয়েছে দুটি বুন্দেসলিগা টাইটেল এবং একটি করে D F B Pokal, D F L super cup, UEFA Champions League, উয়েফা সুপার কাপ, ফিফা ক্লাব বিশ্বকাপ। barcelona তে গত মৌসুমে সদ্য যোগ দিয়ে জিতে ফেলেছেন আরও তিন তিনটে শিরোপা, লা লিগা, কোপা দেল রে এবং স্প্যানিশ সুপার কাপ। দু হাজার চোদ্দ সালে জার্মানির বিশ্বকাপ জয়ী দলের সহকারী কোচ ছিলেন এই German discipline based coach Flick. এবার লুইস এনরিকের কথায় আসা যাক। তিনি এ পর্যন্ত দায়িত্ব সামলিয়ে এসেছেন barcelona এবং পিএসজির মতো ক্লাবের ডাগ আউট থেকে। বার্সায় থাকাকালীন এনরিকের সফলতার ছোঁয়া পেয়েছেন দুটি লা লিগা জয়, তিনটে কোপা দেল রে, একটি স্প্যানিশ সুপার কাপ, উঁচিয়ে ধরেছেন একটি উয়েফা চ্যাম্পিয়ন্স লীগ শিরোপা। উয়েফা সুপার কাপ থেকে শুরু করে ফিফা ক্লাব বিশ্বকাপ জয়ের রেকর্ডও রয়েছে তার। ফরাসি ক্লাব প্যারিস সেন্ট জার্মেইয়ের এই যুগে লুইস এনরিক জিতে ফেলেছেন দুটি করে লিগ ওয়ান শিরোপা, Coupe de France, French super cup এবং এনরিকের এতক্ষণ পর্যন্ত পিএসজির হয়ে সর্বোচ্চ অর্জন উয়েফা চ্যাম্পিয়ন্স লীগ শিরোপা। ফুটবলীয় কৌশল কীরকম এই দুই মাস্টারমাইন্ডের মধ্যে? হান্সি ফ্লিক দলকে নিয়ে হাই লাইন ডিফেন্স মেনটেন করে খেলতে স্বাচ্ছন্দ্য বোধ করেন। ডিরেক্ট অ্যাটাকিং ফুটবলের অ্যাপ্রোচও ফ্লিকের অন্যতম শক্তির জায়গা। হাই প্রেস এবং কুইক বল ফরওয়ার্ড প্রেসিংয়ে বিশেষ জারিজুরি খাটান এই কোচ। অন্যদিকে luis enrique বল পজিশন ধরে রেখে দলে কুইক ট্রানজিশনে পুশ করা এবং হাই প্রেসিং করে প্রতিপক্ষে প্রেসারে ফেলতে পছন্দ করেন। লুইস এনরিক এবং হান্সি ফ্লিক দুজনেরই খেলানোর ধরনে চমৎকার রসায়ন দেখা যায়। সেরা কোচদের প্রধান বৈশিষ্ট্য হচ্ছে দলের প্রতিটি খেলোয়াড়দের সেরাটা বের করে আনা। সেখানে এই দুই কোচ সবার উপরেই থাকবেন এক কথায়। সর্বোপরি দুজনের শ্রেষ্ঠত্ব বিবেচনায় কে সেরা এটা বলা অনেকটাই সম্ভব হয়ে ওঠে না। প্রত্যেকেই নিজস্ব ফিলোসফি নিয়ে রয়েছেন, দুজনেই নিজের জায়গা থেকে সেরাদের অবস্থানে।